তাপমাত্রার উপরে তাপমাত্রা হলে লেবুর গুণগত মান সব নষ্ট হয়ে যায়। এই যে অনেকে লেবু চা খায়, লেবুর টকটা খায়, এতে কিন্তু ভিটামিন সি থাকে না, নষ্ট হয়ে যায়।
এই
হুম।
আজকে হচ্ছে শুক্রবার, আর সকাল সকাল বাজার যাওয়ার কথা ছিল আমার। যদি কল্লোল বাড়িতে আজকে না আসতো তাহলে আমাকে বাজার যেতে হতো। তো ও এখন যাচ্ছে বাজার আনার জন্য। শুভ সকাল জানাই তোমাদেরকে, কেমন আছো তোমরা সবাই? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। সকাল সকাল একটা প্রোডাক্ট রিসিভ করলাম ফ্লিপকার্টে। না খুলো, খুলে দেখো। যদিও প্রোডাক্টটা আমার, কিন্তু ও খুলে দেখতে চাইছিল, তো ওই কারণে। আর মানে ঠিকানাটা এমনভাবে দেওয়া, একদম আমাদের দরজার সামনেই এসে দিয়ে গেল। তো এটা খুব ভালো হয়েছে। আর নয়তো আমাদের ওখানে হলে একদম রাস্তার থেকে গিয়ে তারপরে জিনিস আনতে হতো। তো দাদার আর কল্লোল দুজনেই বাজার যাবে এখন। আমরা 1 জানুয়ারি তো সেরমভাবে সেলিব্রেট করতে পারিনি, তো এখন ওরা আসার পর এখন সবাই মিলে 1 জানুয়ারির যে ফিলিংসটা সেটা সেলিব্রেট করব। কেমন হয়েছে ব্যাগটা?
ভালোই।
ভালো হয়েছে?
হুম।
তো আমার একটা এরকম বড় ব্যাগ ছিল না,
খোলো, পুরোটা খোলো।
তো ওই জন্য একটা বড় ব্যাগ নিয়ে নিলাম অনলাইন থেকে, ফ্লিপকার্ট থেকে নিয়ে। তোমার জ্যাকেটের সাথে ম্যাচিং হয়ে গেছে পুরো।
হুম হুম।
এটা কি রেক্সিনের?
মিকি
হুম, ভালো।
ভালো না?
দেখি তো। ভালো আছে।
আর এটা রিভিউ প্রচুর ভালো, রিভিউ দেখে কিনলে ভালো হয়। কতগুলো পেপার দিচ্ছে, কাজে লাগবে। মানে ভিতরের কাপড়টাও ভালো দেখ।
হুম হুম।
আর মিকিটা দেখা শেষ করলো যেটা কি
সুন্দর আছে।
এ গুটুন।
এই চেনটা একটু হার্ড লাগলো। এই চেনটা একটু হার্ড।
হ্যাঁ, একটু মোম ঘষে দিলেই, মোম ঘষে দিলে ঠিক হয়ে যাবে।
ওটা ইয়া করতে করতে
এটা রিভিউ অনেক ভালো অনলাইনে।
কি শোষা রে?
বাইরে মোটর চালিয়েছে কেউ। দেখো ব্যাগটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও। তো চলো সকালের কাজ বাজগুলো শেষ করে নিই। আরও আজকে আরও দুটো প্রোডাক্ট আসার কথা, তারপরে দেখি ওই প্রোডাক্টগুলো তোমাদের সঙ্গে দেখাবো। তো চলো আড্ডা তো অনেক হলো, এখন হচ্ছে কাপড় চোপড়গুলো সব ভিজিয়ে দেবো। সার্ফের কৌটা থেকে সার্ফ শেষ হয়ে গেছিলো, তো আমি আবার এখানে ঢেলে দিলাম। সবটা একসঙ্গে আর কি ঢালা হয় না, মানে ধরে না আর কি সবটা একসঙ্গে। আমরা তো 1 কেজির প্যাকেট আনি, আর এই কৌটাটার মধ্যে ধরে বেশি একটা ধরে না, যাই হোক কতটুক ধরে সেটা আর মনে করতে পারবো না এখন। তো এখানে আমারও কাপড় আছে, কল্লোলের কাপড় আছে, দাদার কাপড় আছে, আবার বিছানার চাদর আছে। তো সমস্ত কিছু এখানে ভিজিয়ে দিচ্ছি। তবে আমাকে ধুতে না করলো, কল্লোলও না করলো, দাদাও না করলো। তো ওরা দুজনে নাকি কাপড় ধোবে। হায়দ্রাবাদেও নাকি তাই করেছে, একদিন যদি দাদা ধুয়েছে তো আরেকদিন কল্লোল ধুয়েছে, মানে এই আর কি। তো আমাকে ধুতে একদমই না করে দিল, বললো যে তোর ধুতে হবে না, আমি দেবো। আর কল্লোল বলে তোমার ধুতে হবে না, আমি দেবো। তো এরকম আর কি। যেদিন আমি কাপড় ধুই মানে সেদিন আমি কোমর নিয়ে মানে সোজা হতে পারি না, এমনিতেই তো ঠান্ডার দিন, আর আমার মানে কোমরে একটা ব্যথা সবসময় থাকেই, যেটা আমি ওটা এড়িয়েই চলি সবসময়, কারণ একটা কোনো প্রবলেম হলে ওটা নিয়ে বারবার ভাবলে আরও প্রবলেমটা বেশি হয়ে যায়। তো এই আর কি। তো যাই হোক, এবার ওই কাপড়গুলো ভিজিয়ে রেখে এদিকে চলে আসলাম বাইরে। এগুলো নিয়ে আর ছাদে গেলাম না, কারণ এই দুটো নাইটি আর একটা পেটিকোট নিয়ে ছাদে যাওয়ার কোনো মানে নেই। একটু একটু ভেজা আছে তো, এগুলো এখানেই মেলে দেবো, শুকিয়ে যাবে। আর তখন যে বাসনগুলো ধুয়ে রাখলাম সকালবেলা, তো এই বাসনগুলো এখন এই যে স্ট্যান্ডের মধ্যে রেখে দিচ্ছি, কারণ সমস্ত বাসন থেকে জল ঝরে গেছে, আর জলটা ঝরিয়ে রাখলে বেশ ভালো হয়। তো এইবার হচ্ছে রান্নার যে জায়গাটা পুরোটা মুছে নিব। পুরো ওই জায়গার মধ্যে রাখলে বাসন তো একদম জলের মানে বন্যা বয়ে যায় মনে হয়, জল নিচেও পড়তে থাকে আর এই জায়গার মধ্যে জল জল হয়ে যায়। তো এই জায়গাটা পরিষ্কার করে নিচ্ছি, আর তার সাথে ওভেনটাও একটু মুছে নেব, নিয়ে তারপরে কী রান্নাবান্না হবে সেটার একটা জোগাড় যন্ত্র করতে হবে। সকাল হলেই মনে হয় যে এই তো দুপুর হয়ে যাবে, খাওয়া দাওয়ার ব্যবস্থা করতে হবে। তবে সবার আগে বোতলগুলো খালি হয়ে গেছে, সেই বোতলগুলোর মধ্যে জল ভরে নিই। আমাদের জলের ট্যাঙ্কি আমরা যে কিনি 30 টাকা না 35 টাকা করে নেয়, আর আমাদের বাড়িতে একটা জলের ট্যাঙ্কি নিত 20 টাকা। তো বোঝো মানে এখানে সব কিছুরই মানে যত দাম। বর্দার কল্লোল অনেকক্ষণ আগে বাইরে বেরিয়েছে, তো ওরা যাওয়ার পরেই এই যে আমি কাপড়গুলো ভিজিয়ে দিলাম, তারপরে কাপড় মেলে দিয়ে এসে রান্নাঘরটা একটু গুছিয়ে রেখে এখন আবার এখানে চলে আসলাম। তো ঘরেতে সবাই থাকলে না কাজ এত মানে আমার এগোয় না। এটা অনেকের ক্ষেত্রে আমি দেখি যে ঘরে মানে অনেক মানুষজন থাকলে না তখন মনে হয় যে আড্ডাই দিই। তো যখনই আর কি ঘর থেকে কল্লোল চলে যায়, সেটা অন্য দিনের কথাও বলছি, তখন আমি সব কাজ একবারে সেরে রেখে দিই। সেটা আমার অনেক আগেরও একটা অভ্যাস। মানে খালি বাড়িতে আমি কাজ করতে ভীষণ ভালোবাসতাম। মা যখন আমাকে রেখে মানে ইয়েতে যেত, মা চাকরি করতো, তো তখন আমি কি করতাম, খালি বাড়িতে ঘর দর সমস্ত কিছু গুছিয়ে রাখতাম, পুজো দিতাম, তারপরে বিছানা টিছানা সব টান টান করে গুছিয়ে রাখতাম, আর মা এসে ভীষণ খুশি হয়ে যেত। তো বেশিরভাগ তো মাই করতো, কিন্তু আমি মাঝে মাঝে এই কাজগুলো করতাম না, মানে মা ভীষণ হ্যাপি হতো আর কি। কতদিন পর পেয়েছে দেখো আদর।
চোখ বন্ধ হয়ে যায় আরামে।
তো আমি এদিকে বসিয়ে দিয়েছি ভাত, আর ভাতে সেদ্ধ দিয়েছি হচ্ছে পেঁপে। এই যে এখানে মা কেটে দিল বাঁধাকপি, আর ওরা এক্ষুনি বাজার থেকে আসলো। এই যে দেখো এখানে ব্রকলি নিয়ে এসছে, ব্রকলিটা ধুয়ে তারপর ফ্রিজে রাখবো, কারণ মাছের রক্ত পড়েছে এটার মধ্যে। এখানে রয়েছে মাছ, রুই মাছ, আর এখানে হচ্ছে মাংস। ব্রোকলিটা যে এনেছে, যে প্যাকেটে ছিল সেই প্যাকেটের মধ্যে কি মাছের ইয়েটা ছিল নাকি আমি জানি না, পুরো ব্রোকলি একদম মানে রক্ত লেগে গেছিলো। তো এমনিতেও বাজারে সবজি ধুয়ে রাখার জন্য তোমরা বলো, কিন্তু এই অভ্যাসটা যেদিন করতে পারবো সেদিন মনে হবে যে না, একটা ভালো কিছু শিখেছি। তো তোমরা মানে যারাই যে কমেন্টটা করো না কেন, আমি কিন্তু সবটাই ফলো করি, এবং যেটা মানে করলে আমার জন্য ভালো হবে এবং ভালোর জন্যই তোমরা বলো সবসময়, সেটা আমি নিজে করতে যেদিন পারি আমার সেদিন খুব ভালো লাগে যে না, একটা ভালো অভ্যাস তো আমি করতে পেরেছি। আরেকটা জিনিস যেটা বাজার করতে নিলে বাজারের ব্যাগ, এটা প্রায়ই কমেন্ট আসে যে বাজারের ব্যাগ নিয়ে যেতে পারো না। তো কি হয় বলো তো, বাজারের ব্যাগ তো রয়েছে, মানে বাজারের ব্যাগ নেই সেটা না, বাড়িতেও কয়েকটা ব্যাগ আছে, এখানেও তাই দুটো ব্যাগ আছে, কিন্তু মানে যাওয়ার সময় একদম মনে থাকে না, এই আর কি একটা প্রবলেম। তো যাই হোক, এরপরে এটাও মনে করে করতে হবে, সব কিছুই তো মনে করে করি, তো এটাও আর কি মনে করে করতে হবে। আর এখানে 4 পিস মাছ ভেজে নিচ্ছি আমরা তিনজন আর ঘুটুনের জন্য। আর মার জন্য দিয়েছি পেঁপে সিদ্ধ, আর তরকারিও আছে, তো এই দিয়ে খেতে পারবে। আর এদিকে যে মাছটা বাকি আছে সবটাই ফ্রিজে রেখে দিচ্ছি। মানে মাছটা এত ভালো এনেছে না, আজকে মাছটা কিনেছে দাদা, তো একদম ফ্রেশ, একদম মানে তাজা ছিল নাকি মাছটা, মানে লাফাচ্ছিল এরকম। আজকে সবার সকালে ভাত খাওয়া হলো, মানে কি বলবো, একদম পেট শান্তি তো জগৎ শান্তি একটা কথা আছে না, কথাটা একদম সঠিক। খাওয়ার পরে মানে পেটটা পুরো একদম কুলকুল হয়ে গেল। এবার দুপুরবেলা একদম এইটুক খেলেও হবে, রাতে না খেলেও চলবে, মানে এরকম আর কি ব্যাপার। মানে সকালের খাবারটা যদি সুন্দর মতো শুরু হয়ে যায়, রাতে না খেলে চলবে না, মানে এটা কথার কথা বললাম। তা যাই হোক, এদিকে খাওয়া দাওয়া করে সমস্ত বাসন কোসন ধুয়ে উপর করে রেখেছি, কারণ এখানে বাসন ধুয়ে উপর করে রাখি, জল অনেক বেরিয়ে যায়। এই দেখো কত জল এখানে, এই দেখো। তো এগুলো সব এই ডাইরেক্ট যদি নিয়ে মানে সেলফের মধ্যে রাখি তাহলে পুরো জল নিচে পড়তে থাকে। তো আমি আবার কড়াই বসিয়েছি, কারণ হচ্ছে বাঁধাকপিটা রান্না করব। এই যে বাঁধাকপিটা সুন্দর করে ধুয়ে নিয়েছি, অনেকক্ষণ আগেই ধুয়ে জল ঝরিয়ে রেখেছি। মানে সব কাজ তাড়াতাড়ি সেরে নিচ্ছি, কারণ ওই শীতের বেলা দেখতে দেখতে পার হয়ে যায়। তো এখন বাজে 12:30টার মতো, আর আমাদের খাওয়া দাওয়া সকালের হয়ে গিয়েছে অনেকক্ষণ আগেই। আমি তো ভিডিওটা এখন শুরু করলাম আবার। ভাত রান্না করেই সবাই মিলে খেয়ে নিয়েছি।
মাও পুজো দিয়ে খেয়ে নিয়েছে। তো চলো এখন হচ্ছে বাঁধাকপিটা রান্না করব। তো প্রথমে আলুটাকে ভেজে তুলে নিই, তারপরে রান্না করছি বাঁধাকপি। বাঁধাকপির জন্য আলুটাকে আগে ভেজে নিচ্ছি, কারণ আলুটা যদি আগে না ভাজি তারপরে না ওই বাঁধাকপির সাথে এত ভাজাও হয় না, একটু কেমন কাঁচা কাঁচা লাগে। তো একটু লবণ দিয়ে দিলাম। আর তার সাথে আজকের বাঁধাকপিটা পুরো অন্যরকম করে করব। ফুরনে যদিও একটা জিনিস দিতে ভুলে যাব, কিন্তু এখন আর বলে তো আর লাভ নেই। ফুরনে দেবো হচ্ছে গোটা জিরে, শুকনো লঙ্কা। তো গোটা জিরেটা কৌটা থেকে শেষ হয়ে গেছিলো, তো এটার মধ্যেও ঢেলে নিচ্ছি। প্রত্যেকটা কৌটায় ধরো আজকে একটা শেষ হলো, আবার 10 দিন পরে আবার আরেকটা শেষ হলো, মানে এরকম করে শেষ হয়। সবগুলো একসঙ্গে শেষ হলে কি হয়, একসঙ্গে ভরে নেওয়া যায়। বাঁধাকপির ঘন্ট অনেকেই যারা করে বেগুন টেগুন দেয়, তারপরে আরও পেঁয়াজ দেয়, আরও অনেক কিছু, যেটা আমার শ্বশুরবাড়িতেও আমি দেখেছি এরকম করে রান্না করতে, কিন্তু আজকেরটা আমি শুধু বাঁধাকপি আর আলু দিয়েই করছি। আজকে প্রসাদ ছিল হচ্ছে মিষ্টি, কালকে এই যে মিষ্টি নিয়ে এসেছিলো কল্লোল, তো দাদা খেয়েছে, আর এখানে মাও খেয়েছে, আর আমাদের দুজনের জন্য দুটো। বেশি একটা কিছু মশলা দিইনি, শুধু জিরার গুঁড়া দিয়েছি, আর আদা টাদা কিচ্ছুই দিলাম না, পেঁয়াজও তো দিইনি। শুকনো লঙ্কা আর গোটা জিরেই ফোড়ন দিয়ে বাঁধাকপিটা বেশ সুন্দর করে রান্না করে নিলাম। তবে নামানোর আগে কি দিতে ভুলে গেছি বলো তো, একটু গরম মশলা গুঁড়ো আর একটু ঘি। যদিও আমি ইয়ে দিয়েছিলাম, একটু নামানোর আগে চিনি দিয়েছিলাম, তো ওই দুটো জিনিস দিলে একদম পরিপূর্ণ হতো আর কি, যেভাবে আমি রান্না করতে চেয়েছিলাম। কল্লোল সমস্ত কাপড় চোপড় ধুয়ে দিল, মানে এতক্ষণ ধরে কাপড় ধুলো, যে এখন দেখো দুই বালতি কাপড়, সেই পরিশ্রম হলো না। এইমাত্র আমার দুটো পার্সেল আসলো আরও। তোমাদের বলেছিলাম যে অনেকগুলো আমি অর্ডার দিয়েছি, তো তোমাদের দেখাবো। আয়ুষ কেসে হো আপ?
তুমি কেসে?
তুমি কেসে? এটা আবার কি হলো? তুমি কেসে? এ क्या बोला आप?
তুমি कैसे थे?
তুমি कैसे चाहिए?
তুমি अच्छे थे?
हाँ।
सकती तुम्हारे घर पे?
क्या बोला आपने?
तुम्हारे घर पे आ सकती तुम्ही?
तुम्हारे घर पे आ सकते तुम्ही?
हाँ।
कौन सा लैंग्वेज है भैया?
अरे मैं आपके घर पे आ सकता हूँ।
हाँ तो सही लैंग्वेज।
तुम्हारे घर पे?
हाँ 100%।
आपके घर पे आ आते हैं?
आइए। आते हैं। তো পাপোশটা এখানে মেলে দিয়েছে মা, এখানে এখানে মেলে দেয়, আমাদের গিলে মেলে দিই, কারণ রোদটাই পাশে একটু অল্প অল্প লাগে।
আয়ুষ, আয়ুষ র্যাকেট খেলেঙ্গে
হ্যাঁ হ্যাঁ।
শামকো? ও বলে কি তুমি এতদিন পরে আসছো, কেমন আছো, এরকম বলছে।
কি
তো চলো আমার এই দুটো প্রোডাক্ট কি এসছে খুলে দেখি।
কি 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 क्या हुआ बुड्ढी?
তো চলো এটাকে ওপেন করি, তোমাদের সামনে একদম আনবক্সিং করি যে কীরকম এসছে। আমি তো অবশ্য রিভিউ দেখেই কিনি, মিশো বলো, ফ্লিপকার্ট বলো, যেখান থেকেই, অ্যামাজন বলো, সব কিছুর থেকে আমি রিভিউ দেখে তারপরে কিনি।
মিকির জন্য আনছো?
মিকির জন্য, মিকির জন্য তো কিনিনি।
মিকির কত জামা লাগে? তিন তিন।
ওয়াও, কালারটা দেখো, অনিয়ন কালার।
এরকম একটা তোমার জামা আছে না?
হ্যাঁ,
সেম হলো না?
না
ওটা কালকে অর্ডার দিলে ওটা?
না,
ও কালকে আমাকে দেখাচ্ছিলে।
হ্যাঁ কালকে তোমাকে দেখাচ্ছিলাম যেটা অর্ডার করেছি, কেমন হয়েছে?
ওয়াও, দুর্দান্ত। ওই জামাটার মতন।
হুম।
ওটা সুতি, ওটা এটা সুতির, ওটা আর কি সুতির না।
না এটা সুতি না, এটা হচ্ছে কটন ব্লেন্ড, মানে কটনের সাথে অন্য কাপড় মিক্স, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, দুর্দান্ত হয়েছে।
সত্যি ওয়াও।
হুম।
তোর গায়ে লাগবে না।
হ্যাঁ এটা এল সাইজ লাগে। এটার দাম মাত্র শুনলে অবাক হয়ে যাবে, 359 নাকি 395 এরকম কিছু একটা দাম, একদম প্যান্ট সহ। মানে আমার দুটো জামা মিলে 791 টাকা বিল হয়েছে, দুটো জামা। এই হচ্ছে প্যান্ট। তো চলো এবার এটাকে আনবক্সিং করি
মানে আমরা বাড়ি নেই, ওর তলে তলে শপিংয়ে করছি একা একা। তবে একটা কথা কি, এই দোকানের থেকে দোকানে যে দাম,
একদম। তো চলো এটাকে এখন আনবক্সিং করি। আর দোকানের থেকে অনলাইনে জিনিসটা কিনে বেশি মজা, দোকানে এগুলো কত দাম চাইবে কোনো ইয়া পায় না। ও এটা কি দারুণ কল্লোল, ম্যাটেরিয়ালটা একবার হাতে ধরে দেখো, তুমি হাতে ধরো একবার।
গায়ে দাও দেখি। হুম, ভালো আছে। বাহ, দারুণ লাগছে,
पिंक पिंक चप्पल।
আর তার সাথে প্যান্ট আছে। ওয়াও, পুরো তো দুর্দান্ত, আমার তো একদম কামাল করে দিয়েছি।
ভালো হয়েছে। বাহ, আচ্ছা।
তো এখানে পেঁয়াজ রসুন সমস্ত কিছু রেডি করে নিয়েছি, আর আলুটাকে ভেজে তুলে নেব মাংসের জন্য। তো এই পাশে বসিয়েছি হচ্ছে ডাল, মুসুরের ডাল, আর মাংসটা কল্লোল বেছে দিয়েছে, তো বেশি একটা লোম টোম ছিল না, তারপরে বাছতে তো হবেই, তো আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো এবারে মাংসটা অনেকক্ষণ ধরে আমি কষিয়ে নিচ্ছি, সুন্দর কষানোর পর তারপরে কিন্তু এটা প্রেশার কুকারে দেবো, কারণ আমার দাদার জন্য একটু মানে ভালো করে সেদ্ধ করে আর কি রান্না করতে হবে। আর আরেকটা কথা, মানে শুধু দাদার জন্য না, আমরা যারা সুস্থ মানুষ আছি তাদের জন্য কিন্তু মাংসটা সুসিদ্ধ করে খাওয়া উচিত।
আজকে কি জল দেবো এখন? Mou কিন্তু এখন ভালোই রান্না শিখছে, সেই সুস্বাদু হয় এই খাবারটা, তাই না?
এগুলো কি ভয়েস ওভার দিব নাকি?
দেখো হাসে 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 গ্লু গ্লু।
এদিকে ডাল সেদ্ধ করে রেখেছে, এটাকে ফোড়ন দিতে হবে। আর এই যে বাঁধাকপির ঘন্ট তো সকালবেলাই রান্না করেছি, কিন্তু আমরা খাওয়া দাওয়ার পরে আর কি। আর এদিকে গরম জল বসিয়েছি, কল্লোল যাবে স্নান করতে, বড়দার স্নান হয়ে গেছে। আর এই হচ্ছে প্রেশার কুকারের মধ্যে মাংস। এখন আমি কাটবো হচ্ছে পেঁপে। তো এইগুলো বাজার থেকে নিয়ে এসেছিলো, ব্রোকলি আর সুন্দর একটা পাকা পেঁপে। পাখি পাকা পেঁপে খায়, তাই না কথাটা? পাখি পাকা পেঁপে খায়, পাখি পাকা পেঁপে খায়, এই কথাটা 10 বার একটানা বলতে হবে, তাহলে বোঝা যাবে। কি বোঝা যাবে জানি না। চলো, বড় একটা পেঁপেটার দাম কত নিয়েছে গো?
110।
110, 110 টাকা। বাবা, চলো এটাকে কেটে ফেলি এখন। সকালবেলা তো ভারী খাবার খাওয়া হলোই, মানে সবাই ভাত খেয়ে নিয়েছি, তো ওই জন্য ভাত খাওয়ার 1 ঘন্টা পর এখন কিন্তু এই যে পেঁপে কেটে নিচ্ছি সবার জন্য। আর দাদার কথা অনেকে জিজ্ঞেস করছিলে যে খাওয়া দাওয়ার কোনো কিছু বাদ দিয়েছে নাকি, একটা বোন অনেকদিন ধরে কমেন্ট করছিল, তো আমি ওরা আসলে পরে জিজ্ঞেস করেছিলাম, তো দাদা বললো ডাক্তারবাবু এরকম কোনো কিছু না করেনি, মানে নর্মাল মানুষ যা মানে খায় সেগুলোই বড়দা খেতে পারবে, কারণ ওর সেরকম কোনো প্রবলেমই হয়নি। মানে আলসারটা যে হয়েছে একদম সামান্য, যেটা 10 দিনের মাত্র ওষুধ দিয়েছে আর 3 মাসের টোটাল ওষুধটা দিয়েছে, এটা খেলেই দাদা একদম সুস্থ হয়ে যাবে। এই দেখো মা কেটেছে এত সুন্দর করে শশা, ওয়াও কি ডেকোরেশন দেখো, ও কি ডেকোরেশন করেছে ভাবো তাহলে, কি দারুণ লাগছে এটা দেখতে। ও একটা ফুল পুরো, দেখো একটা ফুল, একটা ফুল। এটাকে এই যে ছোট করে দেখালেই বেশি ভালো লাগে। এই যে, ও কি দারুণ, দারুণ করেছো এটা। তুমি কি মানে সালাদও বানাতে পারো স্টাইল করে? স্টাইল
হ্যাঁ, টমেটো না, টমেটো দেওয়া,
টমেটো টমেটো দিয়ে।
টমেটো।
সমস্ত রান্নাবান্না শেষ করে নিয়ে চলে গেছিলাম স্নান করতে। এই তো কলওয়ালার দাদা আসলো, বাইরে গেছিলো। তো এদিকে ভাজবো কয়েকটা বড়ি মার জন্য, ডালের সাথে বড়ি ভাজা খেয়ে খেতে পারবে। আর বাঁধাকপির ইয়ে তো করেছি, বাঁধাকপি ভাজা। তো চলো, গরম মশলা এনেছো? গরম মশলার কথা ওকে বলে দিয়েছিলাম। মিকি মিকি সবাইকে ধরছে, এসছে বাইরের থেকে। তো ওইদিকে প্রেশার কুকারে তো মাংসটা হয়ে গেছে অনেকক্ষণ আগেই, তো ওই জন্য ঢাকনাটা খুলে নিয়ে অল্প একটু পরিমাণে গরম মশলা দিয়ে নাড়িয়ে চাড়িয়ে আবার মানে ঢাকনা দিয়ে রেখে দেবো। আর এদিকে কড়াইয়ের মধ্যে তো বড়িটা ভাজবো, আর গরম গরম বড়িটা ভাজছি এই কারণেই মুচমুচেটা থাকবে। আমার তো এই বড়ি ভাজা মানে ডালের সঙ্গে ভীষণ ভালো লাগে খেতে। আজকে তো কেউ নাই হোক খেলার মতো। তো চলো সবাইকে এখানে খাবার দিয়ে দিচ্ছি, টেবিলটাকে এখানেই নিয়ে আসলাম। তোমরাও মানে একজন কালকে দেখলাম কমেন্টে বলেছো যে তোমাদের এই খাওয়ার জায়গাটা ভীষণ সুন্দর হয়েছে। সত্যি তাই, মানে মনে হয় যেন মানে কি বলবো, একটা টেবিলে যেমন ওই টেবিলটা যখন ওয়ালের সাথে সেট ছিল তখন কিন্তু সবাই মিলে এরকম করে মানে চারজন আমরা বসতাম না, আমরা তিনজনই তো ঘরের লোক, তিনজন বসা যেত তাও খুব কষ্ট করে। কিন্তু টেবিলটা মাঝখানে নেওয়াতে দেখো চারজন চারদিকে বসে সুন্দরভাবে কিন্তু খেয়ে নিচ্ছি। খাওয়া দাওয়া শেষ করে নিয়ে টেবিলটাকে খুব সুন্দর করে মুছে নিলাম, দু তিনবার মুছেছি যেন তেল তেল ভাবটা না থাকে, যেহেতু মাংস দিয়ে খাওয়া হয়েছে। আর এই পাশে যত বাসনপত্র আছে সব ধুয়ে নিচ্ছি। বাসনগুলো ধুতে গিয়ে আমার অবস্থায় খারাপ, মানে জল ছিটে পেটের জায়গাটা পুরো ভিজে গেছে। আর ঠান্ডার দিন, কি যে ঠান্ডা লাগছিল। ভাত খেলে না দুপুরের খাওয়াটা একদম মানে বেলা হয়ে যায়। তো খাবার খেয়ে এদিকে থালা বাসন ধুতে ধুতে আমি মানে অর্ধ স্নান করে ফেলেছি, মানে আমার নাইটি ভেজে গেছে এই পেটের দিকটা। তো এই ঠান্ডার দিনে না মানে আর এমনিতেও এটো জলটা পড়লে কীরকম একটা, তো ওই জন্য নাইটিটা চেঞ্জ করে নিলাম। আর বাসনগুলো এইভাবে উপর করে রেখেছি। মা এদিকে দিচ্ছে পুজো, আর লক্ষ্মী মায়ের মুখ ঢেকে গেছে তো মুখটা, হ্যাঁ এই তো এভাবে রাখবা। তো দেখো পুজো দেওয়া হয়ে গেছে, ঠাকুর নিদ্রাও দিয়ে ফেলেছে মা।